গ্রামাঞ্চলে মাঝে মধ্যেই বিভিন্ন স্থানে সাপের খোলস পড়ে থাকতে দেখা যায়। অনেকের ধারণা, সাপ প্রাপ্তবয়স্ক হওয়ার পর তার জীবনে কেবল একবারই খোলস বদলায়। তবে বাস্তবে এই কথার কোনো ভিত্তি নেই। ফলে প্রশ্ন আসে, সাপ আসলে কেন খোলস বদলায়? জীবনে কতবার এটি খোলস বদলায়? আর সেই খোলসে কি বিষ থেকে যায়? কোথাও সাপের এই ছেড়ে যাওয়া খোলস দেখে অনেকেই ধারণা করে নিতে পারেন যে কাছাকাছি কোথাও হয়তো সাপের বাসা আছে। তবে তখন যেই প্রশ্নটি মনে সবচেয়ে বেশি উঁকি দেয় সেটি হলো, সাপ যে খোলস ছাড়ে এটি আসলে কারণ কি? মূলত সারা জীবন ধরে সাপের দেহ বাড়তে থাকে, আর তাই যে খোলস পুরনো হয়ে যায় সেটি সাপের দেহের তুলনায় ছোট হয়ে পড়ে। এতে খোলসের বিভিন্ন অংশ খুলে পড়তে শুরু করে। একসময় সাপ এই খোলস ত্যাগ করে, এরপর দেহের চারপাশে নতুন করে সাপের খোলস তৈরি হয়। অর্থাৎ সেই খোলসের আকৃতি অবশ্যই আগের খোলসের চেয়ে বড় হয়। যেহেতু সাপ সারা জীবন ধরে বাড়তে থাকে, তাই এরা সারা জীবন ধরেই খোলস ছাড়তে থাকে। অর্থাৎ।